Hello my friends, welcome to our channel Sahaj Pathsala. আমি লক্ষ্মী, তোমাদের এই চ্যানেলে ক্লাস এইট, নাইন এবং টেনের ইংলিশ করাবো। এই ক্লাসের মাধ্যমে তোমরা ইংলিশ কিভাবে পড়তে, লিখতে ও বলতে হয় তা শিখতে পারবে। তো ক্লাসটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। So let's start. Statue. Please help me little swallow. তাহলে হ্যাপি প্রিন্সের মূর্তি কি বলছে এসে দেখি। আমাকে দয়া করে সাহায্য করো ছোট্ট সোয়ালো পাখি, অর্থাৎ চড়ুই পাখি। The swallow plucks the other sapphire from the princess's eye. The swallow অর্থাৎ সেই চড়ুই পাখিটি, প্লাকস মানে তুললো, প্লাক মানে তোলা, কি তুললো? The other sapphire অর্থাৎ অন্য যে নীলকান্ত মণি সেটি, sapphire from the other princess eye অর্থাৎ প্রিন্সেসের যে রাজকুমারের যে অন্য একটি চোখ সেখান থেকেও তুলে নিল। আগেও একটা নীলকান্তমণি তুলে নিয়েছে, এবারও একটা তুলে নিল। He goes to the cardboard cottage and removes the curtain. He goes to the cardboard অর্থাৎ সেই যে পাখিটি, সে পাখিটি কোথায় গেল? সেই কার্ডবোর্ডে তৈরি কুটিরে গেল। কটেজ মানে কুটির। অ্যান্ড রিমুভস the curtain এবং পর্দাটা সরালো। কটেজ মানে কুটির, রিমুভ মানে সরানো বা অপসারণ, কার্টেন মানে পর্দা। A little girl is discovered weeping inside. তাহলে একটি ছোট্ট মেয়েকে দেখা গেল কি করতে? ভেতরে কান্না করতে। উইপিং মানে কান্নাকাটি। The swallow flaps its arms and goes in. Swallow অর্থাৎ সেই পাখিটি, ফ্ল্যাপস মানে ঝাপটালো, ইটস আর্মস তার হাতগুলো, অ্যান্ড গোজ ইন এবং ভেতরে গেল। তাহলে সেই চড়ুই পাখিটি কি করলো? তার হাতগুলো নাড়ালো, তাহলে কি হবে? ডানাটা নড়বে, মানে সে উড়ে গেল। ফ্ল্যাপ মানে ঝাপটানো।
He drops the sapphire into the girl's hand. He drops, drops মানে এখানে ফেলা। কি ফেললো? সেই যে নীলকান্ত মণি, সেটা সেই মেয়েটার হাতে। গার্ল এবার কি বলছে দেখো, that's so nice, এটা খুব সুন্দর। নাইস মানে সুন্দর। She looks up amazed, সে এটার দিকে তাকিয়ে আশ্চর্য হয়ে গেল। অ্যামেজড মানে আশ্চর্য। The swallow flies out, চড়ুই পাখিটি উড়ে গেল। He pulls the curtain back, সে পর্দাটা পেছনে টেনে নিল। পুল মানে টানা, হ্যাঁ, আর পুশ মানে কি ঠেলা। Flies to the Happy Prince, এবং হ্যাপি প্রিন্সের দিকে উড়ে গেল। The stage light changes to blue, তাহলে মঞ্চের আলো কিসে পরিবর্তিত হলো? নীল রঙে। সোয়ালো বলছে, you are blind now, so I must stay with you always. বলছে you are blind now, তাহলে তুমি এখন কি অন্ধ হয়ে গেলে, তাই তো? এর আগে একটা চোখের মণি নিয়ে নিয়েছে, এবারও একটা চোখের মণি নিয়ে নিয়েছে, তাহলে সে অন্ধ হয়ে গেল। ব্লাইন্ড মানে অন্ধ। সুতরাং I must stay, আমি অবশ্যই থাকবো, উইথ you always, তোমার সাথে সর্বদাই থাকবো। অলওয়েজ মানে সর্বদা। But it's too cold here, কিন্তু এখানে খুব ঠান্ডা। স্ট্যাচু বলছে, no little swallow, you must fly away to Egypt and the sun. এবার মূর্তিটি বলছে, না ছোট্ট সোয়ালো, তুমি উড়ে যাও কোথায়? সেই যে উষ্ণ ইজিপ্টে, সেখানে উড়ে চলে যাও। এখানে সান শব্দের অর্থ ইজিপ্টে যে গরম, সেই গরম আবহাওয়াটাকে বলা হচ্ছে। সোয়ালো বলছে, I am staying with you, বলছে আমি তোমার সঙ্গেই থাকবো। স্ট্যাচু, লিটল সোয়ালো, ছোট্ট সোয়ালো, if you stay, যদি তুমি থাকো, ফ্লাই ওভার this land, তাহলে এই যে জায়গা, সেই জায়গার চারিপাশটা উড়ে এসো। Tell me what you see, tell me অর্থাৎ আমাকে বলো, what you C, তুমি যা দেখলে।
দেখো আবার থার্ড ব্র্যাকেট শুরু হচ্ছে, তাই তো? তাহলে এই থার্ড ব্র্যাকেটের মধ্যে কি বলা থাকে? আমরা আগে বলেছি মঞ্চে যে ঘটনাটা ঘটে সেই ঘটনাটা তুলে ধরা হয় এই থার্ড ব্র্যাকেটের মাধ্যমে। তো চলো আবার দেখে নিই কি ঘটছে মঞ্চে। The stage goes dark, অর্থাৎ মঞ্চটা কি হয়ে গেল? অন্ধকার হয়ে গেল। A blue spotlight tracks the swallow, একটা নীল আলো সোয়ালো অর্থাৎ চড়ুই পাখিকে চিহ্নিত করলো। স্পটলাইট সাধারণত কোনো মঞ্চে ব্যবহার করা হয় কোনো ব্যক্তি বা চরিত্রকে হাইলাইট করার জন্য। স্পটলাইট ট্র্যাকস মানে চিহ্ন, আবার ট্র্যাকস মানে পথ হয়। He is making a flying motion, flapping his arms. তাহলে এবার সেই সোয়ালোটা কি করছে? সে এমন একটা গতি দিচ্ছে যেন সে উড়ছে, তার হাতগুলো ঝাপটাচ্ছে আর গতি দিচ্ছে। তাহলে এখানে মোশন মানে কি? গতি। He runs around the stage in a circle. সে এবার কি করতে লাগলো? ওই মঞ্চের চারিপাশে বৃত্তাকারে ঘুরতে লাগলো। সার্কেল মানে কি? বৃত্ত। আমরা ম্যাথে এই টার্মটা জেনে থাকি। The stage goes dark again. তাহলে মঞ্চটা আবারও অন্ধকার হয়ে গেল। Stage dark for four second. তাহলে মঞ্চটা কতক্ষণের জন্য অন্ধকার থাকলো? চার সেকেন্ডের জন্য। A red spotlight falls on a bunch of beggars in front of the stage. তাহলে এবার এর আগে কি স্পটলাইট ছিল? নীল। এবার লাল রঙের স্পটলাইট ফেলা হলো কার উপর? এ বাঞ্চ অফ বেগার্স, অর্থাৎ একদল ভিক্ষুকের ওপর। বেগার্স মানে ভিক্ষুক। স্টেজের সামনেখানে, ইন ফ্রন্ট মানে সামনে। দেয়ার ক্লোথস টর্ন, তাদের জামা কাপড় কি ছিল? ছেঁড়া ছিল। টর্ন মানে ছেঁড়া। They look hungry and miserable. তাদেরকে দেখে কি মনে হচ্ছিল? ক্ষুধার্ত এবং দুঃখী। হাংরি মানে ক্ষুধার্ত, মিজারেবল মানে দুঃখী।
Running, the swallow crosses the stage before them, flapping its arms. তাহলে সোয়ালোটা কি করছিল? স্টেজটা পার হচ্ছিল, ক্রসেস মানে পার হওয়া, ফ্ল্যাপিং অর্থাৎ তার হাত ঝাপটাতে ঝাপটাতে, right wing to left wing অর্থাৎ ডান দিকের পাখা একবার ঝাপটাচ্ছে, একবার বাম দিককার পাখা ঝাপটাচ্ছে। স্টেজ ডার্কেন্স এগেইন, তাহলে মঞ্চটা কি হলো? আবারও অন্ধকার হয়ে গেল। Blue stage light comes on immediately, তাহলে স্টেজে এবার কি রং এলো? নীল রঙের আলো এলো। ইমিডিয়েটলি মানে তৎক্ষণাৎ। The swallow faces, swallow মুখ করেছিল the happy Prince, সেই হ্যাপি প্রিন্সের দিকে, ফ্রম the left অর্থাৎ বাম দিক থেকে। সোয়ালো বলছে I saw many unhappy and unfed people. এবার কি করছে সোয়ালো? এবার ঘুরে এসে দেখলো, চারিপাশ ঘুরলো তো, দিয়ে এবার এসে কি বলছে? বলছে আমি দেখলাম অনেক অসুখী এবং ক্ষুধার্ত লোকজন। আনহ্যাপি মানে অসুখী, আনফেড মানে যারা খাবার পায়নি অর্থাৎ ক্ষুধার্ত আছে। স্ট্যাচু বলছে take all the gold from my body and give it to the poor people. বলছে যে সমস্ত সোনাগুলো নিয়ে নাও, টেক অল the gold অর্থাৎ সমস্ত সোনাগুলো নাও, কোথা থেকে? ফ্রম my body, আমার শরীর থেকে, অ্যান্ড গিভ it, এবং এগুলোকে দাও, কাদের মধ্যে বিলিয়ে দেবে? টু the poor people, গরিব লোকজনেদের মধ্যে। আবারও থার্ড ব্র্যাকেট অর্থাৎ মঞ্চে কিছু ঘটনা ঘটছে, তো দেখি। The swallow makes a plucking motion, তাহলে এবার সোয়ালো কি করছে? এবার কিছু তোলার গতি দিচ্ছে, যে কিছু তুলছে হয়তো পাখিটা, প্লাক মানে তোলা বলাই হয়েছে আগে। The swallow makes a plucking motion, তাহলে সোয়ালো কি করছে? এবার কিছু তোলার গতি দিচ্ছে। প্লাক মানে তোলা আগে বলা হয়েছে, এবং মোশন মানে গতি। উইথ ইটস মাউথ, কিসে করে তুলছে? তার মুখে করে। এখানে তো হাতে করে তুলতে পারবে না, তাই না, যেহেতু সে পাখি। On the happy princess golden tunic, তার যে সোনালী পোশাক, সেই সোনালী পোশাক থেকে মুখে করে সোনাগুলো তুলছে, তাই তো? তাহলে টিউনিক মানে পোশাক। The stage darkens, মঞ্চটা অন্ধকার হয়ে গেল। The same beggars who appeared previously, same beggars অর্থাৎ যে আগে যে ভিক্ষুকগুলো এসেছিল সেই ভিক্ষুকগুলো, প্রিভিয়াসলি মানে আগে, অ্যাপিয়ার্ড মানে হাজির হওয়া, মানে কি?
প্রিভিয়াসলি মানে আগে। আর সিন তাদেরকে দেখা গেল এগেইন আবার ক্লাস্টার্ড অন স্টেজ। তাহলে সেই যে একদল ভিক্ষুক যারা আগেও এসেছিল তাদেরকে আবারও স্টেজে দেখা গেল। They are wearing good clothes, তারা এবার পরে আছে কি ভালো পোশাক। লুক বেটার, তাদেরকে দেখে ভালো মনে হচ্ছে। দে are eating, তারা এবার খাচ্ছে। অ্যান্ড লাফিং, হাসাহাসি করছে। A single red spotlight holds them on the dark stage. তাহলে একটা ছোট্ট লাল আলো, অর্থাৎ একটা সিঙ্গেল রেড আলো কি করছে, লাল আলো তাদেরকে ধরছে এই অন্ধকার স্টেজে। অর্থাৎ পুরো অন্ধকার স্টেজে একটা সামান্য আলো দিয়ে ওদেরকে দেখানো হচ্ছে। The stage darkens briefly, স্টেজটা আবারও কিছুক্ষণের জন্য অন্ধকার হয়ে গেল। ব্রিফলি মানে সংক্ষেপে, অর্থাৎ খুব অল্প সময়, কিছুক্ষণের জন্য স্টেজটা অন্ধকার হয়ে গেল। ব্লু লাইট কামস অন, এবার কি হলো, নীল আলো জ্বলে উঠলো। The swallow is discovered, সেই চড়ুই পাখিটিকে খুঁজে পাওয়া গেল কোথায়? Sitting on the pedestal shaped box, সেই বেদি আকৃতির বক্সের উপর বসে থাকতে দেখা গেল। Leaning against the Happy Prince's feet, এবং সে ঠেকা অবস্থায় আছে, অর্থাৎ সেই হ্যাপি প্রিন্সের পায়ে ঠেকা দিয়ে আছে। লিনিং মানে ঠেকা। He is looking unwell, তাকে দেখে মনে হচ্ছে সে অসুস্থ। আনওয়েল মানে অসুস্থ। অ্যান্ড ড্রুপিং, ড্রুপিং মানে হচ্ছে ঢলে পড়া। তাহলে সে খুব অসুস্থ হয়ে গেছে এবং সে ঢলে পড়ছে। The Happy Prince has given away all the gold on his body. Happy Prince তার যে শরীরে সমস্ত সোনা সেগুলো কি করেছে, দিয়ে দিয়েছে, অর্থাৎ তার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। He is wearing a grey tunic, সে এখন পরে আছে কি পোশাক, একটা ধূসর রঙের পোশাক। তাহলে টিউনিক মানে পোশাক।
সোয়ালো এবার কি বলছে? Good bye my prince, বিদায় রাজকুমার। স্ট্যাচু বলছে, Oh good, you are going to Egypt. বলছে হ্যাঁ ভালো, তা তুমি কি ইজিপ্টে যাচ্ছ তো? I am happy about that, আমি এটা শুনে খুব খুশি হয়েছি। অ্যাবাউট মানে সম্বন্ধে বা সম্পর্কে। সোয়ালো বলছে I am not going to Egypt, বলছে আমি ইজিপ্টে যাচ্ছি না। I am going to the house of the brother of sleep, তাহলে আমি কোথায় যাচ্ছি? আমি ঘুমের ভাইদের দেশে, অর্থাৎ সে মারা যেতে চলেছে। The cold has got me, ঠান্ডা আমাকে পেয়ে গেছে, অর্থাৎ সে যে এতদিন ঠান্ডার দেশে ছিল তাই তার ঠান্ডা লেগে গেছে। I am dying, আমি মারা যাচ্ছি। The swallow falls down, swallow অর্থাৎ সেই পাখিটি পড়ে গেল কোথায়? On the pedestal shaped box, সেই বেদি আকৃতির বাক্সের ওপর। Its face expressing sorrow, এর মুখটা কি করছে? তার মুখটা দুঃখ প্রকাশ করছে। সরো মানে দুঃখ। And lies crumpled between the two legs of the Happy Prince, এবং শুয়ে আছে কোচকানা অবস্থায় সেই হ্যাপি প্রিন্সের পায়ের মাঝে। A sad music is played in the background, তাহলে একটা দুঃখের সুর বেজে উঠলো ব্যাকগ্রাউন্ডে। যেহেতু পাখিটি মারা গেল তাই এবার একটা দুঃখের সুর বেজে উঠলো। The stage light changes to yellow, মঞ্চের আলো হলুদ রঙে পরিবর্তিত হলো। Four people enter from the right wing led by an important looking man, চারজন ব্যক্তি প্রবেশ করলেন ডান দিকে পথ দিয়ে, এবং একজন ব্যক্তিকে কি মনে হচ্ছিল? গুরুত্বপূর্ণ ব্যক্তি। তিনি কি পরেছিলেন? In red coat and trouser, তাকে লাল কোট এবং ট্রাউজারে দেখা গেল। তিনি কে ছিলেন দেখি? He is the mayor of the town, তিনি ছিলেন এই শহরের মেয়র, প্রধান। He is accompanied by town councillors, এবং তিনি অনুষঙ্গী হয়েছিলেন টাউন কাউন্সিলরদের দ্বারা। অ্যাকম্পানিড মানে অনুষঙ্গী। They talk as they approach the statue, তারা এই যে মূর্তি সেই মূর্তি সম্বন্ধে কথা বলছিল।
মেয়র কি বলছে দেখো, A dead bird at the feet of the statue of the Happy Prince. বলছে এ ডেড বার্ড অর্থাৎ একটা মৃত পাখি, অ্যাট the fit পায়ের কাছে, অফ the statue এই মূর্তিটির, কার মূর্তি? এই হ্যাপি প্রিন্সের মূর্তির কাছে একটা মৃত পাখি। That's very bad, ওটা খুবই বাজে। We must make a new law, বলছে আমাদের অবশ্যই একটা নতুন আইন তৈরি করতে হবে। তাহলে ল মানে কি? আইন। No bird can die in the town square or near the Happy Prince. বলছে কোনো পাখি মারা যাবে না এই টাউন স্কোয়ার এলাকায়, অর্থাৎ সেখানে কোনো পাখি মারা যাবে না, অথবা এই হ্যাপি প্রিন্সের কাছে। দেখো এটা কিরকম আইন হচ্ছে। তো দেখো আবারও থার্ড ব্র্যাকেট চলে এসছে, তার মানে মঞ্চে আবার কিছু ঘটছে। One of the town councillors wrote this down in a notebook. তাহলে এবার সেই যে টাউন কাউন্সিলর ছিল তাদেরই মধ্যে একজন সেই নোটবুকে এগুলো লিখেও ফেললো। The others looked at the dead bird with great disapproval. এবং অন্য একজন কি করছে, সেই যে মৃত পাখি, সেই মৃত পাখির দিকে চেয়ে রইলো অসমর্থিতভাবে, অর্থাৎ সেই যে পাখিটি মারা গেছে এটা মোটেও সমর্থন করছে না, ডিসঅ্যাপ্রুভাল অর্থাৎ অসমর্থন। এবার দেখো, The company looked up at the statue. Company অর্থাৎ সঙ্গীরা তাকিয়ে রইল মূর্তিটির দিকে। মেয়র বলছে, Oh dear, what an ugly thing our prince is these days. বলছি আমাদের রাজকুমার দিন দিন কেমন যেন কুৎসিত হয়ে যাচ্ছে না। আগলি মানে কুৎসিত। Town councillor one, where is the ruby in his sword? বলছে তার যে তরোয়াল, তরোয়ালের যে রুবি ছিল সে দামি পাথরটা কোথায়? টাউন কাউন্সিলর টু বলছে, where are the sapphires in his eyes? তার যে চোখে যে নীলকান্ত মণি ছিল সেগুলোই বা কোথায়? এবার টাউন কাউন্সিলর থ্রি বলছে, where is all his gold? তার যে শরীরে সমস্ত সোনা ছিল ওগুলোই বা কোথায়? তাহলে দেখো সকলেই তার যে দামি দামি রত্ন ধাতু সেগুলোরই খোঁজ করছে। মেয়র বলছে, he is no better than a beggar. সে তাহলে কি এখন ভিক্ষুকের চেয়ে কম কিছু নয়, অর্থাৎ সেও প্রায় ভিক্ষুকের মতোই হয়ে গেছে। I find him very ugly. এবার আমি তাকে কি অবস্থায় খুঁজে পেলাম? খুব কুৎসিত অবস্থায়। যেহেতু তার গায়ে আর সোনা মণিমাণিক্য নেই, তাই সে এখন কুৎসিত হয়ে গেছে, ভিক্ষুক হয়ে গেছে, তাই না?
Three town councillors in chorus, তাহলে এবার তিনজন টাউন কাউন্সিলর কি বলছে? এক সুরে বলছে ইয়েস ভেরি আগলি, বলছে হ্যাঁ খুব কুৎসিত। মেয়র কি বলছে দেখো, টেক the statue away, অর্থাৎ এই যে মূর্তি সেই মূর্তিটাকে নিয়ে চলে যাও। It is not beautiful anymore, এটা এখন আর সুন্দর নেই। বিউটিফুল মানে কি সুন্দর। From the right wing comes out two people carrying a stretcher, তাহলে ডান দিককার প্রবেশপথ থেকে কি হলো, দুজন ব্যক্তি একটি স্ট্রেচার নিয়ে প্রবেশ করলো। ক্যারি মানে কি বহন করা। দে কাম, তারা এলো, অ্যান্ড স্টপ, থামলো, বিফোর the happy Prince, সেই হ্যাপি প্রিন্সের আগে তারা থামলো। Mayor and the town councillors are looking up at the Happy Prince, mayor এবং যে টাউন কাউন্সিলর ছিল তারা সেই হ্যাপি প্রিন্সের দিকে তাকালো। The stretcher bearers bring down the statue, তাহলে যে স্ট্রেচার বাহকেরা কি করলো, স্ট্যাচুটাকে নামালো। বিয়ারার্স মানে বাহক। অ্যান্ড পুট হিম, তাকে রাখলো অন the stretcher, স্ট্রেচারের ওপর। Mayor and company look on with great interest, mayor এবং তার যে সঙ্গী সাথীরা তারা খুব আনন্দের সাথে সেদিকে তাকালো। The stretcher bearers take the grey Happy Prince away, তাহলে সেই যে স্ট্রেচার বাহকেরা তারা কি করলো, সেই যে ধূসর হ্যাপি প্রিন্স তাকে নিয়ে চলে গেল। মেয়র বলছে দেখো, টেক it, এটা নাও, to the furnace to melt, এটাকে কোথায় নিয়ে যাবে, অগ্নিকুণ্ডে। অগ্নিকুণ্ডে কি করা হয়, কোনো ধাতুকে গলানো হয়, তাই তো? তাহলে মেল্ট মানে গলানো আর ফার্নেস মানে অগ্নিকুণ্ড। We will have a new statue, এবার আমাদের কি দরকার, একটা নতুন মূর্তি। থ্রি টাউন কাউন্সিলর এবার ইন কোরাস অর্থাৎ এক সুরে কি বলছে দেখো, এ নিউ স্ট্যাচু, একটা নতুন মূর্তি। মেয়র কি বলছে দেখো, I want a statue of me, আমি আমার একটা মূর্তি চাই। এবার থ্রি কাউন্সিলর্স ইন কোরাস অর্থাৎ এক সুরে এই তিন কাউন্সিলর কি বলছে, I want a statue of me, আমি আমার একটা মূর্তি চাই। মেয়র বলছে no no I want a statue of me, না না আমি আমার একটা মূর্তি চাই। থ্রি কাউন্সিলর্স ইন কোরাস অর্থাৎ তিনজন কাউন্সিলর আবার একসুরে কি বলছে, no no I want a statue of me, না না আমি একটা মূর্তি চাই আমার। এবার দেখো মঞ্চে কি ঘটছে, the lights dim on stage, মঞ্চে এবার আলোটা অস্পষ্ট হয়ে গেল, ডিম মানে অস্পষ্ট।
The stage is dark, মঞ্চটা অন্ধকার হয়ে গেল। A yellow spotlight falls on a person in white gown standing upon the pedestal shaped box. তাহলে এ ইয়েলো স্পটলাইট অর্থাৎ একটা হলুদ স্পটলাইট অর্থাৎ আলো কার উপর পড়লো? এ পার্সনের উপর, যিনি কিনা কি করছিলেন? সাদা গাউন পরেছিলেন, দাঁড়িয়েছিলেন কোথায়? সেই পেডাস্টাল, সেই বেদি আকৃতির বক্সের ওপর। He faces the audience, তাহলে তিনি মুখ কোন দিকে করেছিলেন? অডিয়েন্স অর্থাৎ দর্শকের দিকে। অডিয়েন্স মানে দর্শক। He is an angel, তাহলে তিনি কে ছিলেন? দেবদূত। অ্যাঞ্জেল মানে দেবদূত বা পরী। There are wings attached to his back, এবং সেখানে কি ছিল? তার পিঠে দুটো ডানা ছিল। দেবদূতদের তো তাই থাকে না, দুটো ডানা থাকে। A silver crown on his head, এবং তার মাথায় কি ছিল? একটা সিলভারের মুকুট ছিল। ক্রাউন মানে মুকুট। অ্যাঞ্জেল দেখো কি বলছে, ফর এভার, চিরকালের জন্য, will the swallow now sing in my garden and the happy prince live in my city of gold forever. এবং এই যে পাখিটি কি করবে? আমার বাগানে চিরকালের জন্য গান গাইবে এবং হ্যাপি প্রিন্স আমার এই সোনার শহরে বসবাস করবে। ফরএভার মানে চিরকাল। দেখো, a light music is played in the background, তাহলে একটা হালকা মিউজিক বেজে উঠলো। লাইট ডিমস, আলোটা অস্পষ্ট হলো। কার্টেন ফলস, পর্দাটা পড়ে গেল। তাহলে এভাবে আমাদের কি হলো? নাটকের সমাপ্তি হলো। তো আজ এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরের পার্টে আমরা কোশ্চেন অ্যান্সার সলভ করব। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই।